সাক্ষ্য স্যারের হাতে জয়ীর পাঠানো কানের দুল দেখে রূপাকে ফিরে পেল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। জয়ী বাড়িতে বসে যখনই জানতে পেরেছে দীপা এমন একটা বিপদে আছে, তখনই জয়ীর মনটা ভীষণ উতলা হয়ে ওঠে। জয়ী বুঝতে পারে না কেন তার উপরে এত টান কাজ করে, কিন্তু জয়ী কোনো কিছু না ভেবে নিজের কানের দুলটা খুলে দেয় দীপাকে এই বিপদ থেকে উদ্ধার করার জন্য। এদিকে দীপাও তো জয়ীর জন্য উতলা যে জেল থেকে বের হতে না পারলে জয়ীর চোখের অপারেশনটা দীপা করাতে পারবে না, সবটা শেষ হয়ে যাবে। এটা ভেবেই সূর্যকে বারবার অনুরোধ করে যে যেভাবেই হোক আমাকে এখান থেকে বের করুন। কিন্তু পরেক্ষণে সাক্ষ্য স্যার যখনই দীপার সাথে দেখা করতে যায়, এমনকি এটাও বলে যে আমার মেয়েও আপনার জন্য কষ্ট পাচ্ছে, আর এতটাই কষ্ট পাচ্ছে যে আপনাকে এই বিপদ থেকে উদ্ধার করতে নিজের শেষ সম্বলটুকু দিয়ে দিয়েছে, নিজের কানের দুলটা। যেটা দেখা মাত্রই তো দীপার মনে পড়ে যায় যে এই কানের দুলটা তো রূপার কানের দুল, এটা তো রূপার, অন্য কারোর হতেই পারে না বলেই দীপা হেসে ওঠে আর বলে, এটা তো আমার রূপা মার। যে কথা শুনে তো সাক্ষ্য স্যার পুরো অবাক হয়ে যায়। এদিকে সূর্যকেও বলে, ডাক্তারবাবু এটা তো আমাদের রূপার কানের দুল। তো বন্ধুরা, দীপা তো অবশেষে রূপাকে চিনে ফেললো যে জয়ী তার মানে তাদের হারিয়ে যাওয়া মেয়ে রূপা। তাহলে কি এবার এক হবে দীপা ও রূপা? আর সত্যিই যদি এমনটা হয় তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।